আসসালামু আলাইকুম, আমা কফি প্রেজেন্টস টার্নিং পয়েন্টে সকলকে আমন্ত্রণ। জাস্ট now post match শোটা শেষ করলাম, যেটা আইসিসির বাংলা ভাষায় ডিজিটাল ওয়ার্ল্ড ফিডে ব্রডকাস্টিং অনুষ্ঠান হচ্ছে ম্যাচ বিশ্লেষণের। আর 2.5 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে, মানে যতক্ষণে শুটিং করছি, বাংলাদেশের প্রি ম্যাচ নিয়ে যুক্ত হতে হবে। সো স্টেশনেই আছি, এর মধ্যে আপনাদের সঙ্গে কথা বলছি। পাকিস্তান খুব চেষ্টা করেছে ম্যাচটা হারার জন্য, কিন্তু পাকিস্তান শেষ পর্যন্ত ম্যাচটা হারতে পারেনি। এই ম্যাচের টার্নিং পয়েন্ট আমার কাছে যেটা মনে হয় সেটা আব্বাস আফ্রিদিকে ব্যাটিংয়ে প্রমোটে পাঠানো এবং সেই সঙ্গে শাহিন আফ্রিদির দুটা ছক্কা এবং বাবর আজম তিনি শেষ পর্যন্ত ক্যারি করে গেছেন এই জায়গাটা। আদারওয়াইজ পাকিস্তান তাদের মিডল অর্ডার খুবই ভালনারেবল এবং টপ অর্ডারও এমন না যে সাইম আয়ুব রান পেয়েছেন, দুটা ম্যাচ খেলেছেন, খুব রেকলেসভাবে আউট হয়েছেন দুটো ম্যাচে এবং এই টুর্নামেন্টটা পুরোপুরি পাকিস্তানের জন্য খুব খারাপ গেছে। Apart from Babar and Rizwan, সেক্ষেত্রে কেউই পারফর্ম করতে পারেন নাই। রিজওয়ান ড্রপ ইন পিচে একটা ম্যাচে ক্যারি করে গেছেন, যে কারণে সেই ম্যাচটা তারা জয়লাভ করেছেন। আদারওয়াইজ পাকিস্তান এক্ষেত্রে এমন হতে পারতো যে জয়ের খাতা হয়তো বা শূন্যই থাকতে পারতো। আয়ারল্যান্ডের সঙ্গে এই ম্যাচটাও খুব ধুকতে ধুকতে শেষ পর্যন্ত পাকিস্তান জিতেছে। টু বি ভেরি অনেস্ট, আমার কাছে যেটা মনে হয়েছে এবছর পাকিস্তানের ব্যাটিং লাইন আপের মিডল অর্ডারটা খুবই ফ্র্যাজাইল ছিল এবং তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে স্পেসিফিক পজিশনের প্লেয়ারদেরকে ওই পজিশনে ইউজ না করার জায়গাটা। কারণ মিডল অর্ডার যদি আপনি চিন্তা করেন পাকিস্তানের এই লাইন আপটার middle order, traditional middle order বা যারা মিডল অর্ডারে খেলতে অভ্যস্ত, মিডল অর্ডারে যারা হাল ধরবেন, এরকম ব্যাটার সত্যিকার অর্থে ছিলেন না। উসমান খান আমরা জানি top order batter, Azam Khan top order batter, Fakhar Zaman top order batter. এই প্লেয়ারদেরকে দিয়ে আপনি যখন 4, 5, 6 বা সাজাচ্ছেন, পাওয়ার প্লের পরে ব্যাটিং করছেন, আমার কাছে মনে হয়েছে তারা শর্টস খেলতে অভ্যস্ত, পাওয়ার প্লেটাকে ইউটিলাইজ করতে অভ্যস্ত এবং যখন তারা নামছেন পাওয়ার প্লের সময়ও নামলেও যেটা দেখা যাচ্ছে ততক্ষণে দুইটা উইকেট পড়ে যাচ্ছে। সো তারা স্বাভাবিক খেলাটাও খেলতে পারছেন না, টু বি ভেরি অনেস্ট পারেন নাই এবং এটাই আসলে মূলত কাল হয়ে দাঁড়িয়েছে। আমার মনে আছে একটা সময় বাংলাদেশের লাইন আপটাও কিন্তু এরকমই হতো যে একই সাথে নাইম শেখ আছেন, তামিম ইকবাল খান আছেন, লিটন কুমার দাস আছেন, আবার ওই পার্টিকুলার টিমটাতে আফিফ হোসেন ধ্রুব বিপিএলে ওপেনিং করে পরবর্তী সময়ে এখানে এসে 5-6 খেলছেন। তো এরকম একটা লাইন আপ একবার আমরা দেখেছিলাম যে বাংলাদেশের 4-5 জন ওপেনার মিলে তারা মিডল অর্ডারে ইনকর্পোরেট করানো হচ্ছে। সো ওইটাই আসলে পাকিস্তানের আমার কাছে মনে হয় এই টুর্নামেন্টে কাল হয়ে দাঁড়িয়েছে। আজকের এই পার্টিকুলার ম্যাচটাতে খুব সুন্দর ছিল, শাহিন শাহ আফ্রিদি এবং মোহাম্মদ আমির তারা খুব ভালো মতো ইনিশিয়াল শুরুটা করেছিলেন, কিন্তু পরবর্তী সময় আব্বাস আফ্রিদির যখন স্পেলটা হেলো তখন আয়ারল্যান্ড একটা ব্রিদিং স্পেস পেয়েছে। এটা নাসিম শাহ থাকলে হয়তো বা সেই ব্রিদিং স্পেসটা আয়ারল্যান্ড পেতো না, কিন্তু দিন শেষে আসলে এই ম্যাচটা যত রানই করেছে 109-10-এর মতো চেইজ করাটা পাকিস্তানের এই টিমের উচিত ছিল খুব ইজিলি, কনভিনসিংলি, যেটা পাকিস্তানের এই টিমটা করতে পারে নাই। সাইম আয়ুব যেটা বলছিলাম যে তাদের খুব তাড়াহুড়া মনে হয়েছে থ্রু আউট the season, খুব তাড়াহুড়া করছেন তারা মনে হয়েছে এবং এই ধরনের উইকেটের সঙ্গে তাদের মানিয়ে নেওয়ার যে ব্যাপারটা, সে মানিয়ে নেওয়াটাও মানিয়ে নিতে পারেন নাই। উসমান খান খেলেছেন অলমোস্ট, তারপরেও ওই জায়গাটা তার লাভ হয় নাই। ফখর জামান 4 নম্বর পজিশনটাই ব্যাটিং করেছেন, 4 নম্বর পজিশনটাতেও খুব ভালো যে করতে পেরেছেন তা তো আপনারা দেখেননি, দেখেছেনই যে খুব ভালো করতে পারেন নাই। সো আলটিমেটলি মনে হয় যে এই ম্যাচ নিয়ে ডিসকাশন করাটাই আসলে খুব মানে একটা অন্যরকম ব্যাপার। এর চাইতে বাংলাদেশ ম্যাচ নিয়ে ছোট্ট একটা ডিসকাশন করেই শেষ করি। সেটা হচ্ছে বাংলাদেশের লাইন আপে আমি কোনো চেঞ্জ দেখতে চাই না, অন্তত এই পার্টিকুলার ম্যাচটাতে। আমি ব্যাটিং অর্ডারটা বড়ই দেখতে চাই, চেঞ্জ হলে একটা চেঞ্জ হতে পারে, শরীফুল ইন করতে পারেন তানজিম সাকিবের জায়গায়, বাট সেটাও আমি চাইবো না, কারণ হাতে বোলিং হ্যান্ডে 6টা স্টিচ পড়েছে, গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচ হারলেও কিন্তু সমস্যা আছে, এমন না যে আপনি হারলেও চলে যাবেন, হারলেও সেখানে নেদারল্যান্ডসের একটা সুযোগের ব্যাপার থাকে।
Ama Authentic Brazilian Coffee.
Rishad একটা অনেক বড় ভাইটাল ফ্যাক্টর এই ম্যাচে অবশ্যই হতে পারেন আবারও এই জায়গাতে। তবে আমার কাছে মনে হয় যে এই ম্যাচে স্মার্ট ক্রিকেটটা দেখতে চাই, যেহেতু উইন্ড ক্রস উইন্ড চলে, আবার দেখতে চাই লিটন কুমার দাস যাতে উইন্ডের এগেনস্টে সুইপ করতে গিয়ে আউট না হন। দেখতে চাই যে নাজমুল শান্ত যেরকম রিভার্স সুইপ করে ফিল্ড প্লেসমেন্ট একটু একটু পরিবর্তনে ফিল্ড প্লেসমেন্টের জন্য রিভার্স সুইপ করতে গিয়ে আউট না হন, এই জায়গাগুলো দেখতে চাই। জাকের আলীর ইনিংসটা এর আগের দিন ইম্প্যাক্টফুল ছিল, যে 14টা রান করেছেন, এই 14টা রান অনেক বেশি ইম্প্যাক্টফুল, 3টা বাউন্ডারি। সো এরকম ব্যাটিং দেখতে চাই। সাকিব আল হাসানের এরকম ব্যাটিং দেখতে চাই। তাওহিদ হৃদয় রান পান নাই, তাওহিদ হৃদয়কে রানে ফিরতে আবার দেখতে চাই। মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংটা টেনে যাচ্ছেন, এখনও টেনে যাচ্ছেন বাংলাদেশ টিমকে। আপনি যতই ক্রিটিসাইজ করেন না কেন, যাই করেন না কেন, আগের মাহমুদুল্লাহ রিয়াদ বা 2 বছর আগের মাহমুদুল্লাহ রিয়াদ আর এখনকার মাহমুদুল্লাহ রিয়াদের মধ্যে ডিফারেন্স তো অবশ্যই সেটা পাওয়া যায়। তিনি বোলিং করছেন নিয়মিত, সেটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ issue. So let's hope for the best. 2.5 ঘন্টার মধ্যে যারা ম্যাচ বিশ্লেষণে দেখতে চান, যেই ডিজিটাল প্ল্যাটফর্মে আইসিসি বাংলাদেশে বাংলা ভাষায় দেখাচ্ছে, অবশ্যই সেখানে চোখ রাখবেন। প্রি ম্যাচ বিশ্লেষণে থাকবো। এভাবেই যাচ্ছে। ঈদের সময়টা সবার খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এবং যেটা বলছে যে এই পবিত্র ঈদুল আজহাটা ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আপনারা সকলে পালন করেন, এবং আপনার আশেপাশে যারা আছেন, যারা অভুক্ত আছেন, যারা অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, যাদের সামর্থ্য আছে, চেষ্টা করবেন, যেহেতু এটা ত্যাগের ঈদ, সেই ত্যাগের জায়গাটা যাতে ঠিক থাকে। এবং কোরবানির পরবর্তী পর্যায়ে আমার কাছে মনে হয় যে ওয়েস্টেজ ব্যবস্থাপনা যেটাকে বলা হয়, সেটা নিজের অন্তত আঙিনাটা নিজেরা পরিষ্কার রাখে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই জায়গাটা অন্তত এক্সপেক্ট করতে পারে। আর সবচাইতে বেশি এক্সপেক্ট করতে পারে আপনার আশেপাশে আপনার অধীনস্থ যারা আছে, আপনার আশেপাশে এমন আত্মীয় স্বজন যারা আছেন, যারা হয়তোবা বলতে পারবেন না, মধ্যবিত্ত পরিবারের একটা অনেক বড় সমস্যার জায়গা আছে যে চাইলেও বলতে পারেন না, হয়তোবা অভাবে আছেন, কিন্তু লোকলজ্জার ভয়ে, ইজ্জতের ভয়ে অনেক কিছু বলতে পারেন না। কিন্তু আমরা তো বুঝতে পারি যে আমাদের আশেপাশে আমাদেরই আত্মীয় স্বজন, আমাদের এই পরিবারে অনেকে আছেন এরকম যারা হয়তোবা বলতে পারছেন না, যাদের মধ্যে হয়তোবা ওই জায়গাটা নেই, কিন্তু সত্যিকার অর্থে একটা অভাবের জায়গায় আছেন। কিচ্ছু না, আল্লাহ তাআলা আমার কাছে মনে হয় যে আপনার আমার প্রত্যেকের ইনকামের একটা অংশ কিন্তু আমাদের আত্মীয় স্বজনদের হকের মধ্যে রেখে দিয়েছেন। তো ওই জায়গাটা অবশ্যই চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে। সবার খুব ভালো কাটুক, খুবই ভালো কাটুক। ঈদ মোবারক আরও একবার। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
আমার কাছে মনে হয় যে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ঈদ মোবারক সবাইকে আরও একবার।